জয় মা কালী, জয় বঙ্গ, জয় শশাঙ্ক। আজকে বক্তব্য একটি ছবি দিয়ে শুরু করব। প্রথমে ছবিটি দেখুন, দেখতে পাচ্ছেন সিপিএমের স্বনামধন্য ধর্মনিরপেক্ষ জিহাদি মোহাম্মদ সেলিম। এবারে বলি, এখানে দেখলেন একটি পোস্ট হয়েছে, পোস্টটা করেছে কে? সারওয়ার হাসান। লিখছে, আজ সিপিআইএম দলের রাজ্য সাধারণ সম্পাদক কমরেড মোহাম্মদ সেলিমের সঙ্গে রাজ্য ও দেশীয় রাজনীতি নিয়ে গুরুত্বপূর্ণমূলক আলোচনায় গেছিলাম। তো এই মুহূর্তে পশ্চিমবঙ্গের বুকে একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনার বিষয় হচ্ছে সিপিএমের পলিট ব্যুরো, সিপিএমের প্রধান মোহাম্মদ জিহাদি সেলিম, আমি ওকে মোহাম্মদ জিহাদি সেলিম হিসেবেই সম্বোধন করব। কার সাথে দেখা করতে মানে দেখা করতে গেছিল? হুমায়ুন কবির, তথা অত্যন্ত একজন ধর্মনিরপেক্ষ, সংবেদনশীল, হিন্দু হিতৈষী, হিন্দু হিতৈষী বললে আবার মুশকিল হয়ে যাবে, মানে অত্যন্ত ধর্মনিরপেক্ষ সংবেদনশীল এক ব্যক্তি হুমায়ুন কবির, তার সাথে দেখা করতে গেছিল মোহাম্মদ সেলিম। ভোটের বা জোটের জন্যে যায়নি, মন বুঝতে গেছিল। আপনারা যদি ভাবেন যে এটা একটা মানে সাক্ষাৎ বা এ, তাহলে মানে আপনারা ব্যাপারটা বুঝছেনই না। এটা এই যে ছবিটা যে দেখালাম সেটা কোথায় তোলা? আলিমুদ্দিন স্ট্রিটের মুজাফফর আহমেদ ভবনে তোলা। এই ছবিতে ওই যে যাকে বললাম মোহাম্মদ সেলিমের ডান দিকে যাকে দেখলেন, এর নাম হচ্ছে সারওয়ার হাসান। একে ওয়েলফেয়ার পার্টি অফ ইন্ডিয়ার পশ্চিমবঙ্গের স্টেট জেনারেল সেক্রেটারি। আর তার সাথে সেলিম গঠনমূলক আলোচনা করছিল। এবার আপনাদের জানাই, দু হাজার এগারো সালে এই যে ওয়েলফেয়ার পার্টি অফ ইন্ডিয়া তার আনুষ্ঠানিক উদ্বোধন হয়। আর এই পার্টিটা কাদের পলিটিক্যাল উইং জানেন? জামাতে ইসলামী হিন্দ। কেরালায় এরা ইতিমধ্যেই এদের মৌলবাদী কাজকর্মের জন্য বিখ্যাত, মানে হিন্দু হত্যা, লাভ জিহাদ, তারপরে সেখান থেকে আইসিসের জন্য ট্রেনিং দিয়ে পাঠানো, তাদের জন্যে বিখ্যাত হচ্ছে এই ওয়েলফেয়ার পার্টি অফ ইন্ডিয়া, যাদের এই প্রধান হচ্ছে এই সারওয়ার হাসান। আরও ব্যাপার হচ্ছে এদের মদতপুষ্ট কয়েকটা জঙ্গি, কয়েকটা সংগঠন, মানে জঙ্গি সংগঠনই বলবো, মুর্শিদাবাদে হিংসার বলি হয়েছিল। এদের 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 মদতপুষ্ট কয়েকটি সংগঠন যাদের দ্বারা মুর্শিদাবাদে হিংসার বলি হয়েছিল চন্দন দাস এবং হরগোবিন্দ দাস। এবং তার থেকেও বড় কথা হচ্ছে এদেরই মদতপুষ্ট সেই সংগঠনগুলি এই চন্দন দাস এবং হরগোবিন্দ দাসেরকে যারা খুন করেছিল সেই জেহাদি খুনিদের জন্য মামলা লড়ছে। ভাবুন, চন্দন দাস, হরগোবিন্দ দাস সিপিএমের কর্মী, সিপিএমের কর্মী, তাদেরকে খুন করেছিল কারা? এই মৌলবাদী জেহাদিরা। তাদের সেই মৌলবাদী জেহাদিদের জন্যে লড়ছে কারা? এই ওয়েলফেয়ার পার্টি অফ ইন্ডিয়ার মদতপুষ্ট কয়েকটা সংগঠন খুনিদের জন্য লড়ছে। আর সেই ওয়েলফেয়ার পার্টি না কি হাবিজাবি, তাদের যে প্রধান ওই জেহাদি সারওয়ার হোসেনের সাথে মিটিং করছে কে? সিপিএমের তথাকথিত ধর্মনিরপেক্ষ মুখ জেহাদি সেলিম। তো এরা প্রচার করছে কি এই খুনিদের সপক্ষে, যে চন্দন দাস আর হরগোবিন্দ দাস পারিবারিক বিবাদে মারা গেছে। তাহলে ভাবুন, আজকে হুমায়ুন কবিরের সাথে সেলিম যে দেখা করেছে সেটা তো অবশ্যই দেখুন, C P M Communist Party of India, Communist Party of India বা সিপিএম বা মার্ক্সবাদী, যেটা এখন ওই সিপিআই ভেঙে যে এদের আবিজাবি হয়েছে, এদের শুরুটাই তো জিহাদিদের মাধ্যমে। এদের কতগুলো জেহাদি ভারত থেকে গেছিল আফগানিস্তানে মুজাহিদদের জন্য লড়তে। এবারে লড়াইয়ের পরে সেই আফগানিস্তানের মুজাহিদরা এই এখানকার জিহাদিগুলোকে লাথি মেরে তাড়ায়, বলে তোরা নিজের দেশের হতে পারলি না, তোরা আমাদের কি হবি। তো এরা ভারতে তখন স্বাধীনতা পূর্বে ঢুকতে পারছে না, ব্রিটিশ পুলিশ যদি গ্রেপ্তার করে। তো চলে গেল রাশিয়াতে, তখনকার সোভিয়েত রিপাবলিক, ইউএসএসআর। তো সেখানে তারা ওই এদের যেটা সবসময় বলি যে তিনের বাই আঠাশের যে ছলনা, আলতাকিয়া, তো এরা তখন গিয়ে বললো যে না, আমরা মানে শেল্টার চাই। তখন সোভিয়েত রিপাবলিকও বললো শেল্টার দেবো এক শর্তে, তোমাদেরকে বামপন্থী হতে হবে এবং ভারতে এই বামপন্থাকে চালু করতে হবে। কারণ তারা দেখলো যে ওই আফগানিস্তানে ওই মুজাহিদদের জন্য তারা বেশ একটা ভালো ভূমিকা নিয়েছিল। তো যেটা বললাম তিনের বাই আঠাশের আলতাকিয়া করে তখন সেখানে ওই এই এই তথাকথিত এই জেহাদিরা তারা কমিউনিস্ট পার্টি অফ ইন্ডিয়া শুরু করলো তাসখন্দে, এবং তাদের প্রধান প্রধান ওই কি মুজাফফর, এদের নামগুলো জানতেও চায় না, ঘেন্না লাগে এদের নামগুলো জানলে, সাম মুজাফফর, সেই তার নামে কি মুজাফফর ভবন নাকি গার্বেজ ভবন আছে। তো এই শুরু হলো হচ্ছে কমিউনিস্ট পার্টি অফ ইন্ডিয়া। তো যাদের শুরুটাই হচ্ছে জেহাদের মাধ্যমে, যাদের শুরুটাই হচ্ছে মৌলবাদী ইসলামীকরণের মাধ্যমে, তো তাদের তাদের জন্যে মানে অনেকে দেখছি এটা নিয়ে ফেসবুকে পোস্ট হচ্ছে যে যে সারাওয়ার হোসেনের চামচারা এটা প্রচার করছে যে চন্দন দাস, হরগোবিন্দ দাস যারা সিপিএমের কর্মী ছিল, সক্রিয় সিপিএমের কর্মী, মানে খুনিদেরকে বাঁচাতে বলছে, পারিবারিক বিবাদ এইসব বলে ঢাকা দেওয়ার চেষ্টা করছে, সেই সারাওয়ার হোসেনের সাথে কিভাবে মোহাম্মদ সেলিম কিভাবে মিটিং করতে পারে? তার থেকেও বড় কথা হচ্ছে হুমায়ুন কবির, সে আরেক তাকিয়াবাজ, চরম তাকিয়াবাজ, হিন্দুদেরকে কেটে ভাসিয়ে দেবো ইত্যাদি, আপনারা সেগুলো জানেন। এখন জেহাদি বিকৃত যৌনকামী বাবরের নামে বাবরি মসজিদ তৈরি করছে যে হুমায়ুন কবির, তার সাথে মিটিং করছে কে? তথাকথিত মানে নিজেদেরকে ধর্মনিরপেক্ষতার সব থেকে বড় ধ্বজাধারী বলা কমিউনিস্ট পার্টি, এবং তাদেরই সবসময় এই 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 যে সেলিম, আমি তো বলি এই যে মোহাম্মদ সেলিম লেকটা লোকটা যে কোনো জঙ্গির থেকে অনেক ভয়ানক বড় জঙ্গি। যে জঙ্গিরা একে ফর্টি সেভেন নিয়ে বা যে জঙ্গিরা ছুরি নিয়ে ভারতের বুকে হানা দিচ্ছে, যে জঙ্গিরা প্রতি মুহূর্তে বলছে যে গাজওয়াতুল হিন্দ করবো, যে জঙ্গিরা প্রতি মুহূর্তে বলছে যে দারুল ইসলাম হবে, যে জঙ্গিরা প্রতি মুহূর্তে বলছে যে সুবে বাংলা হবে, যে জঙ্গিরা প্রতি মুহূর্তে বলছে যে হিন্দুরা হচ্ছে গনিমতের মাল, হিন্দুদেরকে মেরে ভোগ করে তারপরে গাজী হতে হবে, সেই সমস্ত জঙ্গি জেহাদি, পাকিস্তানি জঙ্গি জেহাদি, বাংলাদেশি জঙ্গি জেহাদি, পূর্ব পাকিস্তানি জঙ্গি জেহাদি থেকে অনেক বড় জঙ্গি জেহাদি হচ্ছে এই সেলিম, এই মোহাম্মদ সেলিম, যা যে প্রতিটা মুহূর্তে। এবং সব থেকে অদ্ভুত লাগে এই শতরূপ ঘোষ, এই ঐশী ঘোষ, তারপরে এদের দীপ্সিতা ধরনাক, আরও কী কী আছে, এই যে বিমান বোস, বুড়ো হাবড়া বিমান বোস, ওই যাকে নিয়ে দুদিন আগে সুমন একেবারে বিরাট একটা ইন্টারভিউ করে আ কি ইয়ে করেছে, এই সমস্ত সূর্যকান্ত, সুজন, এদের বিবেক আজকে কোথায়? কোথায় হে কমরেডগণ, তোমাদের বিবেক আজকে কোথায়? যখন তোমাদেরই পার্টির কমরেডদেরকে খুন করা হয় এবং তা এবং রটানো হচ্ছে, প্রচার করা হচ্ছে যে তারা পারিবারিক বিভেদে মারা গেছে, এই সারাওয়ার হোসেনের মতন জেহাদি জেহাদিরা যারা এই যে জঙ্গি জেহাদিদের পার্টি তৈরি করেছে, সেই তার সাথে তোমাদের ওই প্রধান এখন মোহাম্মদ সেলিম যখন ইয়ে করে, মিটিং করে, তখন তোমাদের ধর্মনিরপেক্ষতার নৈতিকতা কোথায় যায়? প্রশ্ন ওঠে না যে হুমায়ুন কবির আসলে এই কিছুদিন এই তো একুশে কার সাথে? আব্বাস সিদ্দিকী। কোন আব্বাস সিদ্দিকী? ফুরফুরা শরীফের আব্বাস সিদ্দিকী, বালিয়া বাসন্তী, যে বালিয়া বাসন্তীকে ছল করে এরা ফুরফুরা শরীফ বানিয়েছে, সেই বালিয়া বাসন্তীকে ছল করে জোর করে দখল করা দখলদারি দখলদার এই আব্বাস সিদ্দিকীর সাথে তখন এরা ইয়ে করেছিল, টাই আপ করেছিল কি ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট। তা বলবে না সেকুলার, এখানে তো আমাদের এই পার্টিতে গুরুত্বপূর্ণ ভূমিকায় হিন্দুকেও রেখে দেওয়া হয়েছে, হিন্দুও আছে, গুরুত্বপূর্ণ পদে আছে। সে তো গুরুত্বপূর্ণ পদে তো যোগেন মণ্ডল ছিল, পাকিস্তানের আইনমন্ত্রী হয়েছিল, লাথি মেরে লাথি মেরে কুকুরের মতন যোগেন মণ্ডল কুকুরের মতন ভারতে পালিয়েছিল। এবং বিধানচন্দ্র রায়, সত্যি উইথ অল ডিউ রেসপেক্ট, কী করে আপনি এরকম একটা ভারত বিদ্বেষী, একটা দেশদ্রোহী, একটা জাতদ্রোহী, হ্যাঁ আমি আমি তো বলবো এই যোগেন মণ্ডল হচ্ছে জাতদ্রোহী, নিজে পালালো কিন্তু নিজের জাতের যে মানুষগুলোকে বাংলাদেশে ওই জেহাদিদের হাতে ধর্ষিত হতে, খুন হতে রেখে দিল। এই যে যারা আপনারা যারা দলিত সমাজ বলেন, যারা যোগেন মণ্ডলকে নিয়ে পুজো করেন, কি করেছে যোগেন মণ্ডল আপনাদের জন্য? আপনাদেরকে ওই হায়নার মুখে ছেড়ে দিয়েছে। সে তো জাতদ্রোহী। যোগেন মণ্ডলের থেকে বড় জাতদ্রোহী তো আর কেউ নয়। সুকৃতি রঞ্জন আরেক জাতদ্রোহী তৈরি হয়েছে, এরা হচ্ছে জাতদ্রোহী। তো সেরকমই তো সেরকমই আজকে এই শতরূপ, ঐশী, দীপ্সিতা, সূর্যকান্ত, বিমান, এদের বিবেক কি বলে? খুব চালাক, এতদিন ধরে আইএসএফ আইএসএফ, কিন্তু দেখছে যে না আব্বাসকে দিয়ে হচ্ছে না, শুধুমাত্র এই ভাঙড় আর কিছু জায়গায় আব্বাস। কিন্তু হুমায়ুন কবির, হুমায়ুন কবিরের মাস অ্যাপিল আছে। হুমায়ুন কবিরের এক ডাকে কোটি কোটি টাকা আজকে বাবরি মসজিদের জন্য ইনভেস্ট হয়ে যাচ্ছে। হুমায়ুন কবির ডাক দিচ্ছে, হুমায়ুন স্পষ্ট বলছে, আমাকে মমতা বন্দ্যোপাধ্যায় বলতে বলেছিল ইউসুফ পাঠান যাতে ওখানে জিততে পারে মুসলমানদের মন পাওয়ার জন্যে, যে হিন্দুদেরকে কেটে ভাসিয়ে দেওয়া হবে ভাগীরথীর জলে, আমাকে বলতে বলা হয়েছিল। সেই হুমায়ুন কবির আজকে হুমায়ুন কবির বলছে আমি ক্ষমা চাইছি, সেদিনকে হুমায়ুন কবিরের বিবেক কোথায় ছিল? সে আজকে তথাকথিত কি ইউনাইটেড ফ্রন্ট না কি সব খুলেছে, এও তাকিয়াবাজ দেখুন, এও কিন্তু নিজের দলে দুই একটা হিন্দুকে ঢুকিয়ে রেখেছে। এরা এটাই করবে, এরা দেখ, এরা এটাই করবে, এদের এদের হচ্ছে এটাই তাকিয়া। এবং সেইখানে আজকে মোহাম্মদ সেলিম কি দেখছে যে না আব্বাসকে দিয়ে হচ্ছে না, আব্বাসকে দিয়ে হচ্ছে না, সেখানে হুমায়ুনের মাস অ্যাপিল অনেক বেশি। তো ইকুয়েশনটা একদম খুব সহজ, হুমায়ুনকে নিয়ে যদি আমরা হুমায়ুনের যে মাস মুসলিম অ্যাপিল আছে এবং আমাদের এই যে এই যে আমরা বামপন্থীরা, শুনুন, বামপন্থীকে আপনারা যতই বলুন যে ধসে গেছে, ধ্বংস হয়ে গেছে, শূন্য, এদের কিন্তু একটা সুবিধা কি জানেন তো, এরা হচ্ছে একটা আদর্শ, আদর্শে চলা পার্টি। সে আদর্শ আপনি মানুন কি না মানুন, কিন্তু যেরকম ভারতীয় জনতা পার্টি একটি নির্দিষ্ট আদর্শে চলে, এই কমিউনিস্ট পার্টি একটি নির্দিষ্ট আদর্শে চলে। আচ্ছা তৃণমূল কংগ্রেস কি? তৃণমূল কংগ্রেস যদি কালকে হেরে যায়, কে কে সুমন চট্টোপাধ্যায় কে বললো যে আটচল্লিশ ঘন্টার মধ্যে তৃণমূল বলে আর কিছু থাকবে না, আমি বলবো যেদিনকে হারবে সেদিনই আর তৃণমূল বলে কিছু থাকবে না। কারণ তৃণমূলের কোনো আদর্শগত কিছু নেই। কোনো আপনি যে কোনো নেতাকে জিজ্ঞেস করুন যে তৃণমূল কংগ্রেস আপনাদের পার্টির ইডিওলজি কি, আদর্শ কি, মমতা বন্দ্যোপাধ্যায়, একটা ওয়ান ম্যান শো। তো মমতা বন্দ্যোপাধ্যায় হেরে যাওয়া মানেই পুরো তাসের ঘরের মতন শেষ হয়ে যাবে। কিন্তু সিপিএম কি? সিপিএমের আদর্শগতভাবে তারা হচ্ছে কিন্তু ওই জীবন কাঠিটা কিন্তু দিয়ে রেখেছে। সেই জন্য সিপিএম আজকে এই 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 মোহাম্মদ সেলিম, এই জঙ্গি জিহাদি মোহাম্মদ সেলিম একটা সুন্দর ইকুয়েশনে গেছে যে আজকে হুমায়ুনের সাথে যদি আমরা আমরা সেটিং করতে পারি। দেখুন খেলা অনেক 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 ভেতরে খেলা। হ্যাঁ, কংগ্রেস, সিপিএম তার একটা নির্দিষ্ট ভোট ব্যাংক আছে এবং সেখানে তথাকথিত আমাদের হিন্দু পদবীধারীরা সেকুলার, যারা এখন উত্তাল হয়ে গেছে যে কেন অলিপাবে এরকম করে অলিপাবের ওই মুসলিম ওয়েটারকে কেন অ্যারেস্ট করা হলো, সে তো একটা সামান্য ভুল করেছে তার জন্যে। তো এরকম হিন্দু পদবীধারী জাতদ্রোহীরা আছে, তারা সিপিএমকে ভোট দেবে। এরকম হিন্দু পদবীধারী জাতদ্রোহীরা কংগ্রেসে আছে যারা হিন্দুকে ভোট দেবে। আমাদের একটা মুসলিম ভোট ব্যাংক আছে, তার সাথে যদি আমরা হুমায়ুন কবিরের ইয়েতে সুবাদে, আব্বাস সিদ্দিকী এদের সবার সুবাদে, এই সারওয়ার হোসেন এদের সবার সুবাদে যদি আমরা একটা অন্তত টেন পার্সেন্টও যদি ভোট কাটতে পারি, ভাবতে পারছেন সেই পার্সেন্টেজটা ভোটের নিরিখে কোথায় চলে যাবে? তারা যদি আজকে ক্ষমতায় নাও আসতে পারে, তখন হয়তো এমন অবস্থা হবে, তখন হয়তো এমন অবস্থা হবে তৃণমূল বাঁচার জন্যে, বিজেপি বিজেপিকে দূরে সরানোর জন্যে এই তৃণমূল, হুমায়ুন কবির, সেলিম, আব্বাস সব এক হয়ে যাবে, একটা জোট, একটা কোয়ালিশন গভর্নমেন্ট। কারণ এবারে যেটা বোঝা যাচ্ছে যে মানে এখনও পর্যন্ত যায় যে অ্যাবসলিউট মেজরিটি পাওয়া সবার পক্ষেই একটু অসুবিধার ব্যাপার হতে পারে। তো সেইখানে বিজেপির কমন এনিমি হুমায়ুন কবির, বিজেপির কমন এনিমি সিপিএম, বিজেপির কমন এনিমি কংগ্রেস, বিজেপির কমন এনিমি তৃণমূল, বিজেপির কমন এনিমি ওই জঙ্গি জিহাদি Sarwar Hossain, you name it. তো এই সমস্ত কমন এনিমিরা তখন বলবে কি না পশ্চিম বাংলা বা সরি বাংলাকে বাঁচানোর জন্য, এটা তো আবার পশ্চিমবঙ্গ, বাংলাকে বাঁচানোর জন্যে, সাম্প্রদায়িক বিজেপির হাত থেকে রক্ষা করার জন্যে, বাবরি মসজিদ তৈরি করার জন্যে, আরও বেশি করে অলি পাবে যাতে হিন্দুদেরকে ঠকিয়ে গোমাংস খাওয়ানো যায় তার জন্যে, আরও বেশি করে যাতে আজকে একটা দক্ষিণ চব্বিশ পরগনাকে আমরা আফগানিস্তান বানিয়েছি শাহজাহান শেখের মদতে, আরও যাতে উত্তর চব্বিশ পরগনা থেকে শুরু করে সব জায়গাকে যাতে যাতে আমরা এরকম শাহজাহান শেখকে মানে মতন জেহাদি জঙ্গি তৈরি করে যাতে আমরা পশ্চিমবঙ্গ বাংলাকে খুব তাড়াতাড়ি সুবে বাংলা বানাতে পারি, সেই স্বার্থ রক্ষার্থে আজকে আমরা সবাই এক হয়েছি। উনিশশো ছেচল্লিশের প্রতিধ্বনি, সেই সময় সোহরাওয়ার্দী, হোসেন সোহরাওয়ার্দী, তার চামচা ওই আরেক জঙ্গি জেহাদি জানোয়ার মুজিব, তাদের সাথে কে জোট করেছিল, কে ধর্মতলায় মিটিং করেছিল? ওই আরেক জঙ্গি জেহাদি জানোয়ার ইতর ছোটলোক scumbag low life Yankee Jyoti Bose. কান মে বিড়ি মুহ মে পান লড়কে লেঙ্গে পাকিস্তান। এবং শহীদ মিনার থেকে, ইতিহাস জানে, শহীদ মিনার থেকে মিটিং হয়ে ফেরার পথে শুরু হয়ে গেল জিহাদ, শুরু হয়ে গেল দাঙ্গা। ভিক্টোরিয়া কলেজের, শুনে নিন, এখনও শুনে নিন, যারা ভিক্টোরিয়া কলেজে পড়ছো তাদের জন্য বলি, অনেকগুলো ঘর আছে, সেইগুলো বাইরে থেকে পুরো ইয়ে দিয়ে গাঁথুনি করে রেখে দেওয়া হয়েছে। সেই ঘরগুলো, জানলাগুলো, সেইগুলো কোনো জানলা নেই, খোলার সাহস নেই। মেয়েদেরকে ধর্ষণ করে নগ্ন করে শিকেতে ঝুলিয়ে দেওয়া হয়েছিল এবং তার পিছনে কাণ্ডারি কে ছিল? ওই তখনকার ওই তথাকথিত মুসলিম লীগ, সোহরাওয়ার্দী, জ্যোতি বোস, এই সমস্ত জঙ্গি জেহাদিরা এক হয়ে এই কাজ করেছিল। গোপাল মুখার্জি না থাকলে আজকে এই জয়জিৎ ভট্টাচার্য ওই ওই কোনো জেহাদি পদবীধারী বা হয়তো আমার পরিবারের কোনো অস্তিত্বই থাকতো না। একমাত্র গোপাল মুখার্জির জন্য আমরা সেবার বেঁচে গেছিলাম। এই গোপাল মুখার্জি আর তার মতন রাম চাটুর্যে, আরও কিছু সহৃদয় বিহারি, যে বিহারিদেরকে গর্গ সহ্য করতে পারে না ফর অবভিয়াস রিজন, সেই বিহারিদের লেঠেল ইয়েদের জন্যে আজকে আমরা পশ্চিমবঙ্গ পেয়েছিলাম, ভারতবর্ষের অন্তর্ভুক্ত হতে পেরেছিলাম। সেম ট্রেন্ড, যে রোলটা জ্যোতি বসু সেবার প্লে করেছিল, আজকে সেই রোলটা প্লে করছে সেলিম। সেলিমকে সামনে রেখে এই শতরূপ, ঐশী সবাই, এদের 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 কিন্তু সব গেম প্ল্যান তৈরি। এদের একটাই কথা, এদেরকে যদি বলা হয় যে আজকে যদি ইয়েতে গ্রেট ক্যালকাটা কিলিংয়ের মতন আরও হলে তখন দেখা যাবে, এদের একটাই কথা, তখন হলে দেখা যাবে, সবার যা হবে আমাদেরও তাই হবে। কেন রে, কেন রে? সবার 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 যা হবে সেই দায়িত্বটা কি তোরা, তোদেরকে কে দিয়েছে? শতরূপ তোকে কে দিয়েছে? হিন্দু সমাজের হিন্দু সমাজকে ধ্বংস করার দায়িত্ব যেরকম জ্যোতি বোস নিয়ে রাখেনি, আমার তো মতে নাথুরাম গডসের উচিত ছিল গুলিটা ওই একদম গান্ধীর জায়গায় যদি ওই জ্যোতি বোসকে ওই সময় যদি উড়িয়ে দেওয়া হতো, ধ্বংস করে দেওয়া হতো, জ্যোতি বোসকে যদি ধ্বংস করতো, তাহলে আমার মনে হয় কাজের কাজ হতো। গান্ধীর মতন ওই মরা হাতি লাখ টাকাকে ওই ওইটা করা মনে আমি মনে করি নাথুরাম গডসের সব থেকে বড় ভুল। সেই সময় জাতদ্রোহী, দেশদ্রোহী, হিন্দুদ্রোহী জ্যোতি বোসকে, জ্যোতি বোস ছিল হচ্ছে ভারতের তথা হিন্দুর সব থেকে বড় শত্রু, সেই জ্যোতি বোসকে যদি নিকেশ করা হতো, আমি মনে করি আজকে হয়তো পরিস্থিতি অন্যরকম হতো। একদম দায়িত্ব নিয়ে বলছি। আজকে সেই মানে কতটা ভাবুন এই এই এতে এই এই হচ্ছে কমিউনিস্ট পার্টি অফ ইন্ডিয়া। এরা এরপরে যখন আপনাদের বাড়ি, আপনাদের পাড়ায় ধর্মনিরপেক্ষতার ধ্বজা তুলে কথা বলতে যাবে, মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাষায় বলি, ইঞ্চিতে ইঞ্চিতে এদেরকে জবাব দিন। খুনি, রেপিস্ট, চালবাজ, ফ্যাসিস্ট, আমরা কমিউনিস্ট, মেহনতি ঢপের গল্পে করছি পার্টি ফিস্ট। এটাই হচ্ছে এদের ইডিওলজি। খুনি, রেপিস্ট, চালবাজ, ফ্যাসিস্ট, আমরা কমিউনিস্ট, মেহনতি ঢপের গল্পে করছি পার্টি ফিস্ট। কতটা নির্লজ্জ শতরূপ আজকে এই সারাওয়ার হোসেনের চামচারা, যারা হরগোবিন্দ দাস আর চন্দন দাসকে এই বলে দেখে দিচ্ছে যে পারিবারিক দাঙ্গায় তারা ঝামেলায় বিবাদে তারা মারা গেছে, সেই সারাওয়ার হোসেনের সাথে আজকে তোমাদের পার্টির প্রধান জঙ্গি মোহাম্মদ সেলিম বৈঠক করছে। তুমি যে এত ধর্মনিরপেক্ষতার বড় বড় কথা বলো, যে হুমায়ুন কবির বাবরি মসজিদের নামে অশান্তি সৃষ্টি করার চেষ্টা করছে, হিন্দুদেরকে কেটে ভাসিয়ে দেব, তার সাথে মিটিং করছে, শতরূপ ঘোষ তোমার বিবেক কি বলে? আরে বিবেক তোমার কোথায় ভাই? তোমার তো বিবেক ওই যে তাসখণ্ডে ওই মুজাহিদদের সাথেই মানে এক এক ইয়েতে পংক্তিতে আছে। তাসখণ্ডে যে মুজাহিদরা ইন্ডিয়ান কমিউনিস্ট পার্টি করেছিল ছলনা করার জন্যে, তাদের যে বিবেকটা হিন্দু বিরোধী বিবেক, সেই এক্স্যাক্টলি সেই বিবেক শতরূপ তোমার মধ্যে কাজ করে।
তোমাদের বড় মাথা যেমন রেজিনাল্ড ম্যাক্সওয়েলকে দাসখত দিয়েছিল যে আমাদের যদি ছেড়ে দেওয়া হয় আমরা পঞ্চম বাহিনীর মতন ভারতের বুকে যত জাতীয়তাবাদী আন্দোলন আছে সেই আন্দোলনকে আমরা ধ্বংস করব এবং পুলিশের হাতে ধরিয়ে দেবো, তোমার মানসিকতা তো সেই তাই, তুমি তো সেই একই মানসিকতায় দীক্ষিত। এই শতরূপ, ঐশী, দীপ্সিতা, বিমান, সূর্যকান্ত, সুজন, এদের সবাইকে, এরা সবাই হচ্ছে ওই যে তাসখণ্ডের যে মুজাহিদদের মানসিকতা তারই প্রতিফলন। এবং এদের লিডার এখন এদের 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 লিডার, এদের গাজী, আমি বলবো এদের গাজীকে ওই মোহাম্মদ সেলিম নামক জঙ্গি জেহাদিটা, হিন্দু বিরোধী জঙ্গি জেহাদিটা। এবং লজ্জার বিষয়, এই মানে ধিক্কার জানায় এই মোহাম্মদ সেলিমের যখন ওই ইয়েতে উঠে প্রেস কনফারেন্স করে সাম্প্রদায়িক সম্প্রীতি নিয়ে বড় বড় কথা বলতে যায়, সাংবাদিকরা তাকে প্রশ্ন করে না যে তোমার তুমি কে হে সাম্প্রদায়িক সম্প্রীতি নিয়ে কথা বলার, তুমি এত বড় একটা জঙ্গিবাদী জেহাদি মানুষ। তো বুঝতেই পারছেন কি অশনি সংকেত এই জোট। যারা ভাবছেন যে হুমায়ুন কবির মুসলমান ভোট কেটে নেবে, তৃণমূল হেরে যাবে, বিজেপির বিরাট সুবিধা হবে, তারা কিন্তু এই ইকুয়েশনটা একবার ভাবার চেষ্টা করুন। অবশ্যই সেই মুসলমান ভোটটা কেটে গিয়ে বিজেপির দিকে যাবে না, তারা হুমায়ুন কবিরের সাথেই যাবে। এবং হুমায়ুন কবির মানে যে কোনো দিন বিজেপির থেকে ওই মোহাম্মদ সেলিমের সিপিএম, ওই সারোয়ার হোসেন সারোয়ার নাকি সারোয়ারের ইয়ে ওই ওই কি পিপল পার্টি নাকি ইয়ে, তাদের সাথে জোট করতে, এবং বলেছে তো প্রয়োজনে মমতা বন্দ্যোপাধ্যায়কে আমার কাছে আসতে হবে। এই যে যদি এদের সাথে একসাথে হয়ে যখন একটা বৃহত্তর ওই জোটের সরকার তৈরি করবে, আমার আপনার অবস্থাটা কি হবে একবার ভাবার চিন্তা করুন। সেই জন্যে হুমায়ুন কবিরকে নিয়ে লাফালাফি করার আগে ভাবুন যে কোন পরিস্থিতির মধ্যে দু হাজার ছাব্বিশের পরে কিন্তু পশ্চিমবঙ্গের হিন্দু আসতে চলেছে। সেই জন্যে সিপিএমকে হুমায়ুন কবির যা ভোট পাবে পাবে, কিন্তু বামপন্থীদেরকে এখনও বলছি এখনও বলছি যারা ওই হিন্দু পদবিটা ধরে আছেন, রেখে রেখেছেন, তাদের সবাইকে বলছি, সায়ককে ওই সায়ক কি করেছে ওই ইয়ে নিয়ে, এটা নিয়ে বুলি না করে ভাবুন আগামী দিনে আপনার জীবনে কত বড় জেহাদিদের বুলি আসতে চলেছে। নো ভোট টু বামপন্থী, নো ভোট টু সিপিএম। শূন্য মানে শূন্য শুধু নয়, এদের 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 কোনো ক্যান্ডিডেট, প্রতিটি ক্যান্ডিডেট যেন জিরো ভোট পায়। বামপন্থীদেরও বলছি, আপনাদেরও যারা এখনও শুভবুদ্ধি সম্পন্ন যারা বামপন্থী আছেন, যারা ঘৃণায় দু হাজার এগারোতে মুখে রুমাল চেপে তৃণমূলকে ভোট দিয়েছিলেন, তাদেরকে বলছি শুভবুদ্ধি সম্পন্ন হন, তা নইলে কিন্তু এই রাজ্যে টিকতে পারবেন না।
এই রাজ্যে কিন্তু আপনি টিকতে পারবেন না। ঠিক যেরকম কেরালাতে দেখেছি কমিউনিস্ট পার্টির নেতার মেয়েকে তুলে নিয়ে গেছে, তাতে কমিউনিস্ট পার্টির নেতা প্রতিবাদ করায় ওই জেহাদিরা এসে কমিউনিস্ট পার্টির নেতার বাড়ি আগুন জ্বালিয়ে দিয়েছে। আপনার সাথে কিন্তু সেই একই জিনিস হবে। সে আপনি যতই আমাকে চাড্ডি বলুন, যাই বলুন, এই একই জিনিস হবে আপনাদের সাথে, সব জায়গাতে সর্বত্র হয়েছে, এখানেও কিন্তু হবে। সেই জন্যে বলি, প্রতিটি বুথে, প্রতিটি এই যারা যারা সিপিএমের ক্যান্ডিডেট হয়ে দাঁড়াবে, শূন্য ভোট, শূন্য ভোট, তাদের কিছু পেটোয়া ভোট ছাড়া যেন আপনারা যারা মানে আদর্শ বা নীতিগতভাবে বামপন্থী, শূন্য ভোট দিন। নো ভোট টু বামপন্থী, no vote to C P M, no vote to this communist unholy alliance. জয় মা কালী, জয় বঙ্গ, জয় শশাঙ্ক।